হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটা হলো আপনারা যারা ফেসবুক ব্যবহার করেন, হ্যাকাররা যেন ফেসবুকটা চুরি করে না নিতে পারে, মাত্র তিনটি সেটিং on করে দেন এবং চেক করুন আপনার সেটিং তিনটি on করা আছে কিনা। তো অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো শুরু করা যাক। শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন ভিডিও আপলোড পেতে অপেক্ষা করুন। ফেসবুকটি ওপেন করুন। আপনি যে লগ ইন করছেন, লগ ইনে টাচ করুন। এখানে দেখেন সেটিং আছে, সেটিংয়ে টাচ করুন। হ্যাঁ, এখানে দেখেন লেখা আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই পাসওয়ার্ড পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে টাচ করুন। এখানে দেখেন লেখা আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে টাচ করুন। হ্যাঁ, এখানে তিনটি অপশন আছে, change password, two factor authentication ও সেভ লগইন। ওকে বন্ধুরা, তো এই তিনটি অপশন আপনার on করা আছে কি না আপনি সেটা কিভাবে চেক করবেন? তো এখানে নিচে যান, এখানে দেখেন লেখা আছে সিকিউরিটি চেক আপ, এখানে টাচ করুন। অপেক্ষা করুন বন্ধুরা। হ্যাঁ, এখানে দেখেন your password is okay, log in alert are on, turn on two factor authentication. ঠিক আছে, তো আপনার আমার এখানে তিনোটাই অন করা আছে, আপনারও পরীক্ষা করে নেবেন আপনার অন করা আছে কিনা। ওকে বন্ধুরা, এই তিনটি অপশন যদি আপনার অন করা থাকে তাহলে আপনার ফেসবুকটি কেউ চুরি করে নিতে পারবে না। ওকে বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও আপলোড পেতে অপেক্ষা করবেন।